আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। দেশ বিদেশ, ইউটিউব, ফেসবুক, যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের টপিক থাম্বনেল এবং টাইটেলে আপনারা দেখেছেন যে আরব আমিরাতে যারা আসতে চাচ্ছেন তাদের পারফেক্ট কত বছর হলে আপনি আসতে পারবেন, ভিজিট ভিসা আসতে গেলে কত বছরের প্রয়োজন, এমপ্লয়মেন্ট ভিসা আসতে গেলে কত বছরের প্রয়োজন, ঠিক আছে? অথবা আপনি অন্য কোনো রাষ্ট্রে যদি যেতে চান, ভিজিট ভিসায় গেলে আপনার কত বছর প্রয়োজন লাগবে, অথবা আপনি কাজের বিষয় লেবার বিষয়ে আসতে গেলে আপনার কত বছর প্রয়োজন লাগবে, সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিওর সাথে দেখেন, বিস্তারিত ভালো লাগলে লাইক দিয়ে দেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমত কথা হলো বয়স। দেখেন, বয়স হয়তো আপনার 16-17 হতে পারে, অথবা 17.5 হতে পারে, ধরুন 17.5 হতে পারে, অথবা 18 হতে পারে, 19 হতে পারে, 20 হতে পারে। যাদের 18-র উপরে বয়স আছে আইডির মধ্যে, আইডি দিয়ে তো আপনারা পাসপোর্ট করেন, অথবা নিবন্ধন দিয়ে যারা পাসপোর্ট করেন, বর্তমানে কিন্তু বয়স বেশি অবশ্যই আইডি কার্ডের প্রয়োজন। নিবন্ধন দিয়ে কিন্তু পাসপোর্ট বর্তমানে খুবই কম হয়, আইডি দিয়েই করা হয়। নিবন্ধন দিয়েও করতেছে, করতেছে না এরকম না, করতেছে, তবে বয়স বেশি হলে অবশ্যই আইডির প্রয়োজন। তো এখন কথা হলো, আরব আমিরাতে যদি আপনারা আসেন এমপ্লয়মেন্ট ভিসা, 100% আপনাকে 18 বছরের উপরে হতে হবে পাসপোর্টের বয়স। পাসপোর্টের মধ্যে 18-র উপরে হতে হবে, সেটা 19 হতে পারে, 20 হতে পারে, 22 হতে পারে, 23 হতে পারে, কোনো রকমের সমস্যা নাই, ঠিক আছে? এখন কথা হলো, যদি আপনার 60 হয়, 65 হয়, সমস্যা নাই, আসতে পারবেন। 55 আসতে পারবেন, 40 আসতে পারবেন। কিন্তু কথা হলো, এগুলো এমপ্লয়মেন্ট ভিসার ক্ষেত্রে, মানে লেবার ভিসার ক্ষেত্রে। এখন হয়তো বলতে পারেন যে ভাই 55-60 বছরের মানুষ এসে কী আসতেছে, অনেকে আছে না। যেমন আমার আব্বাকে নিয়ে এসেছিলাম, আব্বার বয়স ছিল 62, তিনি এখানে কেন আসছিল? কাজ এমপ্লয়মেন্ট বিষয় ছিল, ভিসার মধ্যে লেখা, কিন্তু এখানে তো তিনি আর কাজ করেন না এসে। তিনি দোকান থেকে ভিসা বের করছিলাম ফ্যাক্টরি থেকে, সেটার নামে তিনি এসেছিল, সেখানে এখানে ঘুরছে, রইছে। উনি এখন আমাদের মাঝে নাই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, সেটা হয়তো অনেকেই জানেন। আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। আর আজকের এই দুবাই প্রতিষ্ঠিত হয়েছি একমাত্র আব্বার জন্যই, তাহলে কখনো সম্ভব হতো না। আজকে 50-55 জন কারিগর চলতেছে ফ্যাক্টরির মধ্যে আছে, সেগুলো সবই আব্বার অবদান। আব্বার কথা হঠাৎ করে চলে আসলো ভিডিওর টপিকের অনুযায়ী, তাই কথাটা বললাম আর কি। এটা হলো কথা। আসলে মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, টপিকটা কি কথা বলতেছিলাম সেটাও ভুলে গেছি।
এই আর কি। তো বয়স নিয়ে কথা বলতেছিলাম। তো যাই হোক, বয়স নিয়ে কথা এটাই বলতে চাই যে অবশ্যই আপনাকে 18 বছরের উপর হতে পাসপোর্টের মধ্যে যদি আপনি এমপ্লয়মেন্ট বিষয়ে আসেন। আর যদি ভিজিট বিষয়ে আসেন আপনি, তাহলে সেই পাসপোর্টের মধ্যে আপনার কম বয়স হলেও সমস্যা নাই, আপনার সেটা 15 হতে পারে, 14 হতে পারে, 13 হতে পারে, 17 হতে পারে, কোনো রকম সমস্যা নাই। তাছাড়া অনেকেই শুনেছি কুয়েত যারা যেতে চান, কুয়েত যারা যাবেন বা কুয়েত যারা যেতে ইচ্ছুক, তাদের কিন্তু আবার আপনার 22 বছরের প্রয়োজন পড়ে। আমি যতটুকু শুনেছি, হয়তো অনেকে কম যাইতেছে, 20-22 বছর লাগে। আরব আমিরাতে আবার যদি আপনি ইনভেস্টরের ভিসা, যেটাকে পার্টনার ভিসা বলে, সেটা যদি করতে চান, তাহলে আবার 22 বছরের উপরে প্রয়োজন। ঠিক আছে? তো এইগুলো কিন্তু মাথায় রাখবেন, সর্বনিম্ন 18 বছরের উপরে আপনাকে থাকতেই হবে। ঠিক আছে? যাদের পাসপোর্ট 18 বছরের নিচে আছে, তারা কখনো এমপ্লয়মেন্ট ভিসায় দুবাই আসতে পারবেন না। এমপ্লয়মেন্ট ভিসা আপনার বেরই হবে না, তা আসবেন কিভাবে? ভিজিট ভিসা আপনি যে কোনো বয়সে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে? এটা হলো ফাইনাল। এই বিষয়টা নিয়ে আমি আরও আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, আজকে আবারও দিলাম, কারণ অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার আসছে আমার এই চ্যানেলে, সেই জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।